প্রতি বছরই খাজনা আদায়ের ক্ষেত্রে নতুন নতুন নিয়ম চালু করা হয়। এবারও তার ব্যতিক্রম নাই। ২০২৫ সালে জুলাই মাস থেকেই নতুনভাবে আবার খাজনা প্রদান করার জন্য সরকারের পক্ষ থেকে নতুন কিছু নিয়ম চালু করা হয়েছে। এখন ভূমি মালিকদেরকে যেভাবে খাজনা প্রদান করতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি শতক প্রতি কত টাকা খাজনা দিতে হবে সেটাও আপনাদের সাথে আজকে আলোচনা করব। তবে আরেকটা বিষয়, অনেক ভূমি মালিক আছে তাদেরকে খাজনা দেওয়া লাগবে না, অর্থাৎ এই বিষয়ে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা থাকবে। ১ শতক যদি জমি থাকে তাহলে প্রতি বছর কত টাকা খাজনা দিতে হবে এটা যেমন আপনার জন্য জানা জরুরি, ঠিক তেমনইভাবে যদি এক বছর খাজনা আপনি না দেন তাহলে পরবর্তী বছর খাজনা দিতে গেলে ওই খাজনার সাথে আবার কত টাকা আপনাকে সুদ দিতে হবে এই বিষয়টা কিন্তু আপনার অবশ্যই জানতে হবে। আবার অনেক ব্যক্তি আছে তারা ইচ্ছাকৃতভাবে তাদের জমিতে বছরের পর বছর খাজনা বকেয়া থাকলেও খাজনা দিতে চায় না, মনে করে যে জমি যখন বিক্রি হবে সেই সময় খাজনা পরিশোধ করে তারপরে জমি কারোর নামে রেজিস্ট্রেশন করে দেব। আবার অনেক ভূমি মালিক আছে তারা এটাও মনে করে যে যখন সরকারের পক্ষ থেকে এলাকায় কোনো নতুন রেকর্ড আসবে তখন আমার খাজনা বকেয়া থাকলেও আমি বরং জিতবো, অর্থাৎ খাজনা বাকি রেখে আমি ওই জমি নিজের নামে রেকর্ড করে নেব, তাহলে পরবর্তীতে ওই রেকর্ড অনুযায়ী আমি আবার পরবর্তী সাল থেকে যে পরিমাণ খাজনা আসবে সেই খাজনা দেব। অর্থাৎ এই যে মাঝখানে যে বছরগুলো আমি খাজনা দিলাম না, এই খাজনা আমাকে আর কখনো হয়তো দেওয়া লাগবে না। অনেক ভূমি মালিকই আছে কিন্তু এই বিষয়টা মনে করে। এবার কিন্তু সরকারের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং শক্ত প্রতিবন্ধকতা নিয়ে আসা হয়েছে এবং রেস্ট্রিকশন নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে যদি কোনো ব্যক্তির খাজনা বকেয়া থাকে তাহলে উক্ত ব্যক্তির চারটে বড় সমস্যার ভিতরে পড়বে। যে সমস্যাগুলোর ভিতরে পড়বে তার ভিতরে অন্যতম হচ্ছে ওই ব্যক্তি নিজের নামে তার জমি রেকর্ড করে নিতে পারবে না। অর্থাৎ পূর্বে এমন সুযোগ থাকলেও বর্তমানে এই ডিজিটাল যে রেকর্ড বা বিডিএস রেকর্ড, এই বিডিএস রেকর্ডে কোনো ভূমি মালিকই কিন্তু যদি তার কোনো জমির খাজনা বকেয়া থাকে, অর্থাৎ ১% জমিরও যদি খাজনা বকেয়া থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি খাজনা পরিশোধের দাখিলা না উপস্থাপন করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার নামে ওই জমি রেকর্ড করা হবে না। এমনকি উনি চাইলেও কিন্তু ওই জমিটা বিক্রয় পর্যন্ত করতে পারবে না, কেননা বিক্রয় করলে উনি তো রেজিস্ট্রেশন করে দিতে পারবে না খাজনা বকেয়া রেখে। এই কারণে উনি ওই জমিটা রেজিস্ট্রেশন এবং বিক্রয় করতে পারবে না। এছাড়া ওনার যদি ওই সম্পত্তিটা কারোর নামে হেবা করার প্রয়োজন হয়, ওনার নিজের স্ত্রীর নামে, সন্তানদের নামে বা কাউকে যদি উনি দান করে দিতে চায়, তাহলেও কিন্তু উনি ওই সম্পত্তি কারোর নামে যেমন দান করে দিতে পারবে না, ঠিক তেমনই নিজের রক্ত সম্পর্কে কারোর হেবা করেও দিতে পারবেন না। এছাড়া ওনার আরও একটা মারাত্মক ক্ষতি হবে, সেটা হচ্ছে উনি যদি ইচ্ছাকৃতভাবে একটানা ৩ বছর পর পর খাজনা বকেয়া রাখে, সেক্ষেত্রে সরকার চাইলে কিন্তু ওই জমিটা খাস করে নিতে পারে। পূর্বে এ ধরনের ঘটনা অনেক ঘটেছে, অনেক ব্যক্তি আছে তাদের অজান্তেই তাদের সম্পত্তিটা খাস হয়ে গিয়েছে। এমনকি এলাকায় যখন রেকর্ড এসেছে তখন ওই ব্যক্তির কাছ থেকে তার জমির মালিকানা সকল ডকুমেন্টস পর্যন্ত নেওয়া হয়েছে। রেকর্ড কারিগণ সকল ডকুমেন্টস নেওয়ার পরও ওনার নামে কিন্তু জমি রেকর্ড করে দেয়নি, ওই সম্পত্তিটা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিয়েছে। এটার কারণ কি? এটার কারণ ছিল ওই ব্যক্তি পরপর ৩ বছর বা তার অধিককাল সময় উনি ইচ্ছাকৃতভাবে ওই সম্পত্তির উপরে খাজনা বকেয়া রেখেছিল।
তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ সরকার সবসময় যেহেতু প্রজাতান্ত্রিক সরকার, অর্থাৎ প্রজাগণ বা জনগণের কল্যাণে সবসময় নিবেদিত প্রাণ, যার কারণে অনেক সময় দেখা যায় যে ভূমি মালিকদের একটানা 10 বছর 15 বছর খাজনা বকেয়া হয়ে গেলেও ওই সম্পত্তি সরকার সাধারণত খাস করে নেয় না। এটা এক প্রকার সরকারের উদারতা, কিন্তু সরকারের উদারতাকে কখনো দুর্বলতা মনে করে আপনি যদি আপনার জমির খাজনা বকেয়া রাখেন, সেক্ষেত্রে আপনাকে এই ৪টি বড় সমস্যার ভিতরে পড়তে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটি বিষয় উল্লেখ, সেটা হচ্ছে অনেক ব্যক্তি কিন্তু জানে না যে গ্রামের জমি আর শহরের জমি খাজনার ভিতরে কিন্তু তারতম্য রয়েছে। গ্রামের জমির একরকম খাজনার হার, শহরের জমির কিন্তু তার থেকে আবার অন্যরকম খাজনার হার। আবার শহরে পৌরসভার জমি যে পরিমাণ হার, তার থেকে আবার সিটি কর্পোরেশনের জমি যেগুলো, সেখানে আবার খাজনার হার কিন্তু অন্যরকম। অর্থাৎ সারা বাংলাদেশে আপনি কিন্তু একই চিত্র নয় খাজনার হারের ক্ষেত্রে। তবে কৃষি জমির ক্ষেত্রে খাজনার হার সমগ্র বাংলাদেশে একই। সাধারণত জমির খাজনা নির্ধারণ করা হয় জমির ধরন, পরিমাণ এবং অবস্থান অনুযায়ী। যেমন কৃষিকাজের জন্য একরকম, আবার শহরের বাণিজ্যিক জমির জন্য অন্যরকম। তবে এখানে সরকারের পক্ষ থেকে ২০২৫ সাল পর্যন্ত সাধারণত যদি কোনো ব্যক্তির কৃষি জমির পরিমাণ ২৫ বিঘার নিচে থাকে, তাহলে উক্ত ব্যক্তিকে খাজনা দেওয়া লাগবে না। তবে ২৫ বিঘার উপরে যদি হয়, অর্থাৎ ২৫ বিঘা থেকে যদি ১০ একর পর্যন্ত কোনো ব্যক্তির কৃষি জমি থাকে, তাহলে উক্ত ব্যক্তিকে শতাংশ প্রতি ৫০ পয়সা হারে খাজনা দিতে হবে। কোনো ব্যক্তি যদি আবার ১০ একরের বেশি, অর্থাৎ ১০ একরের বেশি জমি থাকে, তাহলে ওনাকে শতাংশ প্রতি ১ টাকা করে খাজনা দিতে হবে। এটা কিন্তু কৃষি জমির জন্য। আর এই হিসাবটা করা হবে ১ বিঘা সমান ৩৩ শতাংশ। এটা কিন্তু আঞ্চলিক ভিন্নতা থাকলেও, যেমন কোথাও কিন্তু ৪০ শতাংশে বিঘা আছে, ৪৬ শতাংশে, ৫০, ৫২, ৫৪, ৬০ বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী ৩৩ শতাংশে বিঘা ধরা হবে। তবে অকৃষি জমি বা বাণিজ্যিক জমি যেগুলো, সেগুলোর ক্ষেত্রে শহর ও পৌর এলাকায় যেটা ভূমির ব্যবহার ভিন্ন রয়েছে, সেখানে দুই ধরনের খাজনা আছে। যেমন ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যে সিটিগুলো আছে, এখানে ১২৫ টাকা শতাংশ প্রতি খাজনা প্রদান করতে হবে। তবে কিছু পৌর এলাকা আছে, যেমন কিছু আপনার আবার সরি কিছু পৌরসভার অন্তর্গত যে জমিগুলো আছে, সেখানে বাণিজ্যিক জমি যেগুলো বা পৌরসভার অন্তর্গত যে জমি, সেই জমিগুলো পৌরসভার তারতম্য ভেদে ১০০ থেকে ২০০ টাকা শতাংশ প্রতি খাজনা প্রদান করতে হবে। তবে বর্তমানে নতুন করে আবার প্রস্তাব উঠানো হয়েছে যে ঢাকা ও সিটি কর্পোরেশন এলাকাগুলোয় শতাংশ প্রতি খাজনার হার ৩০০ টাকা করার জন্য। তবে এটি এখনও বাস্তবায়ন হয়নি, এটা নিয়ে আলোচনা হচ্ছে, তবে এটা বাস্তবায়ন হয়তো সহজে সরকার করবে না। এখানে একটি বিষয়, যেমন আপনার যদি খাজনা বকেয়া হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু খাজনা কিভাবে পরিশোধ করবেন, এই বিষয়টা কিন্তু অনেক ভূমি মালিক আছে তারা জানে না। বর্তমানে সম্পূর্ণভাবে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের ব্যবস্থা চালু করা হয়েছে এবং এটা বিগত সরকারই চালু করেছিল। তবে বিগত সরকারে কিছুটা একটু সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ ওই সময় খাজনা প্রদান করার ক্ষেত্রে অনেক ভূমি মালিককে হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আবার ভূমি অফিসে যাওয়া লাগতো। তবে এবার এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে সম্পূর্ণ অনলাইনীকরণ করেছে এবং আপনি বাসায় বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন ইউজ করে আপনি একটা রেজিস্ট্রেশন করে নেবেন। এই রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনার একটা আইডি কার্ড প্রয়োজন হবে এবং আপনার একটা সক্রিয় মোবাইল নাম্বার প্রয়োজন হবে। এগুলো দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনি যে যে খতিয়ানের খাজনা প্রদান করতে চান সেই খতিয়ানগুলো ছবি উঠে আপনি ওখানে দাখিল করে দেবেন বা সাবমিট করবেন। অর্থাৎ আপনার আইডিতে অপশনগুলো আছে, আপনি চাইলেই কিন্তু ldtax.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এগুলো দেখতে পারবেন। এছাড়া আপনি যদি land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে নাগরিক কর্নারে যাবেন, ওখানে আপনি দেখবেন যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন কর অপশনে ক্লিক করে আপনি কীভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে সম্পূর্ণ আপনার স্টেপ বাই স্টেপ অর্থাৎ পর্যায়ক্রমে আপনার সামনে চলে আসবে। আপনি যদি মনে করেন যে ldtax.gov.bd-তে প্রবেশ করবেন এই ওয়েবসাইটে, তাহলে প্রবেশ করতে পারবেন। তারপরে খাজনা পরিশোধ করুন একটা অপশন আসবে আপনার সামনে, সেখানে ক্লিক করবেন। এরপরে বিভাগ, জেলা, অর্থাৎ প্রথমে বিভাগ আপনাকে নির্ধারণ করতে হবে, তারপরে জেলা, তারপর উপজেলা, তারপর মৌজা। এরপর আপনার হোল্ডিং নাম্বার দিয়ে সার্চ করবেন। যদি আপনার হোল্ডিং নাম্বার এখনও যে সে অনুমোদিত না হয়ে থাকে, অ্যাপ্রুভ না হয়ে থাকে, তাহলে যে বললাম যে আপনার খতিয়ানের ছবি উঠে আপনি ওখানে সাবমিট করবেন আপনার 7 কর্মদিবসের ভিতরে, অর্থাৎ 14 দিনের ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। এছাড়া আপনি দেখতে পারবেন আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে গেলে যে আপনার প্রতি বছর কত টাকা খাজনা দিতে হবে। এখানে কিন্তু কোনো ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে কোনো ভূমি কর্মকর্তা আপনার কাছ থেকে দুর্নীতি করে যে বাড়তি টাকা হাতিয়ে নেবে এই সুযোগটা থাকবে না। তবে অনেক সময় যদি আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হতে না চায় তাহলে আপনি দেরি না করে 16122 এই নাম্বারে কল করার মাধ্যমে আপনার ডিটেলস বলবেন, ওনারা কেন্দ্রীয়ভাবে অর্থাৎ তেজগাঁও থেকেই আপনার এই হোল্ডিং অ্যাপ্রুভ করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, খাজনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি খাজনা প্রদান না করেন তাহলে আপনার জমির মালিকানা কিন্তু আপনার কাছে থাকবে না, মালিকানা হারিয়ে যাবে। সময় মতো খাজনা না দিলে কিন্তু আপনার জরিমানা বাড়ে এবং বকেয়া দিতে হয় এবং প্রতি বছর আপনাকে কিন্তু চক্রবৃদ্ধি হারে খাজনা দিতে হবে। জমির দলিলেও কিন্তু আপনার সমস্যা হবে, এমনকি ভবিষ্যতে নামজারি রেকর্ড সংশোধনে যায় সেখানেও কিন্তু আপনি বাধাগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, 1 শতক জমি হোক বা 10 বিঘা জমি, প্রতি বছর খাজনা বা ভূমি উন্নয়ন কর নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু দিতে হয়। আপনি যদি ভুল করেন তার খেসারত কিন্তু অনেক বেশি। এই ভিডিওতে আমি এতক্ষণ আপনাদের সামনে যে বিষয়গুলো আলোচনা করলাম, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে মেসেজ করতে পারেন। আপনার সমস্যা নিয়ে মেসেজ করবেন, আমি কিছুক্ষণ পরে হলেও দেখে আপনাদের রিপ্লাই দেবো। তবে কল দিবেন না, মেসেজ করে রাখবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.